চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে সেই ভিডিওটা নিয়ে, যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো বলেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই যে আমার একটা তৈরি করা হয়ে গেছে। তো এই যে বালিশ করব, তুলো নিয়েছি, তুলোটা নিয়েছি পাঁচ কেজি, পাঁচ কেজি তুলোর কটা বালিশ আমি তৈরি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তাহলে চলো দেখো, এই যে একটা তৈরি হয়ে গেছে। বালিশটা তো খুব একটু লম্বা হয়নি, গোল টাইপের হয়ে গেছে। তো পুজো পরব যখন আসে তখন আমরা প্রত্যেক জনা বালিশ কিন্তু পাই না, তখন কি করি, কেউ একটা ওড়না কেউ একটা কাপড় নিয়ে মাথার মধ্যে নিয়ে শুয়ে পড়ি। তো সেইটার মানে এরকম তো ঠিকই আছে, তাই না বলো বন্ধুরা? তো আমি ভাবলাম যে এটা একটু ছোটো হয়ে গেছে, তা কোনো অসুবিধা নেই, বাচ্চা ছেলেরাও তো মাথায় নিতে পারবে, তার জন্য এটা আর খুললাম না, এটাই রয়ে গেল। এই যে একটা বানিয়েছি, এটা এখনো রেডি করিনি। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো এটা বানিয়েছি, তো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আর চলো আরও দেখাবো, তোমরা ভিডিওটা দেখো, আরও দেখাবো। তো এটা এখন আমি হয়ে গেছে, তো এটা এখন পরে সেলাই করবো, তোমাদেরকে পরে দেখাবো। এখন ওই সেলাই টেলাই করতে গিয়ে অনেকটা বড় হয়ে যাবে। বালিশটা কীভাবে তৈরি করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে দেখো পাঁচ কেজি তুলে নিয়েছি, আর এটাকে আমার ফাটিয়ে না হয়ে গেছে, এই যে দেখছি এরকম এরকম করে নিয়ে নিয়েছি, এরকম করে ঠিক আছে। আর একটু বার করে নেবো। তোমরা যখন বালিশ তৈরি করবে তখন তুলোর বস্তাটাকে রোদে নামিয়ে দেবে একদিন, দিয়ে রোদে নামিয়ে দেওয়ার পর তারপর দিন তুলোটাকে পুরো বার করবে, বার করে রোদে দেবে। রোদে না দিলে দেখো কেমন অবস্থা, দেখো তুলোটা দেখেছো, এই যেরকম চ্যাঙর হয়ে আছে। আর যখন ফাটবো না তুলোটা, এই যে দেখো মানে ফাঁপ ধরে গেছে, ফাঁপ ধরাতে হবে তবে বালিশ বালিশটা খুব সুন্দর হবে। তোমরা ফাঁপ ধরাবে, কিভাবে ফাঁপ ধরাবে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো তুলোটা বার করতে দেখি তো কেমন ক্যাথার মতন হয়ে যাবে, ঝালু পড়ছে না এরকম ভাবে, ঠিক আছে? এই যে তুলোটা, আর এইখানে তুলোটা কত সুন্দর লাগছে, এই যে এটাকে আমি এখন কেটে নেবো। এটা একটা বালিশ করবো। আমি এক লাগলে ক্যামেরা করছি, আজকে আমার ক্যামেরা করা কেউ নেই। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আমার এই স্টেপটা কেমন লাগছে এই বালিশটা তৈরি করানো সেটা তোমাদের বলবে, আর তোমরা আমার মতন বানিয়ে নেবে এরকম করে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই। তোমরা দেখো বার করলাম কতটুকুনি, আর এটা ফাটিয়ে নিচে কতটা হয়ে গেছে তোমাদেরকে কাছে নিয়ে এসে দেখাবো। আমি এখন একটু ফাটিয়ে নিই, রোদের মধ্যে নামিয়ে দেবে, যখন রোদটা যখন কমে যাবে তখন তোমরা ছাদে এসে পিটিয়ে নেবে। আর রোদ থাকার পর ই করবে না, কেননা তখন রোদের রোদ থাকবে আর হালকা হাওয়া দেবে তো গা ময় মেখে যাবে সব, আবার পুরো এখনই মেখে যাচ্ছে।
দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি বালি মানে তুলো কোটা আমার কতটা হয়েছে ভালোভাবে। এই যে দেখো, এই যে এই যে তুলোগুলো দেখেছো, এই যে কত সুন্দর ফাটানো হয়ে গেছে, দেখেছো? এই যে সব একদম ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে তোমরা ফাটিয়ে নেবে, ফাটিয়ে নেওয়ার পর বালিশের খোল তৈরি করে নেবে। খোলটা তৈরি করে নেওয়ার পর তোমরা আস্তে আস্তে ওইটাকে দিতে থাকবে, ভরতে থাকবে। তো চলো আমি এখন ভরে নিই, তোমাকে দেখাচ্ছি। এটা তো অনেকটা বড়, এত বড় বালিশ করলে হবে না, এত বড় বালিশ করলে অনেক কটা করতে পারা যাবে না। আর ছোট্ট ছোটো করে করলে না অনেক কটা করা হবে। ওই যে প্রথমেই তোমাদেরকে বলে দিলাম, কানি চুড়ি মাথায় দেওয়া মানে একটা বালিশ মাথায় দেওয়া অনেকটা হয়। আবার যখন পরে নেবো তখন এই এইটা দিয়ে এইটা মাপ করে করবো, কেমন লাগবে বলো বন্ধুরা? এটা মাপ করে বালিশ করবো, ভালো লাগবে না? তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে দেখো ওয়ারটা। এই যে দেখো, অনেক দিনকার ওয়ার এটা, আমার যখন ছেলে হয় তখনকার মানে চাদরটা সেট নিয়েছিলাম, সাড়ে তিনশো টাকা জোড়া নিয়েছিল। তো এটা আমি অনেক দিন থেকে রেখে দিয়েছি। আমার ছেলে আজকে পনেরো বছরের, ঠিক আছে? তাও এটা পনেরো বছর হচ্ছে, কিন্তু আমি এটা কোনোদিন ব্যবহার করিনি, শুধু কদিন করেছি দিয়ে বাস্কর মধ্যে ভরে গেছি। এই যে দেখো কত সুন্দর, আমার খুব পছন্দ। যেটা খাটের ঘরে যদি এরকম করে দুটো বালিশ করি না, হেব্বি লাগবে, হেব্বি। আর এর চাদর মানে এর চাদরটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা তো ওয়ার। এই যে দেখো ওয়ারের কালারটা কত সুন্দর আছে, এই যে দেখো। আর এর চাদরটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা চাদরই ছিল, এটা আমি মানে কুটি কুটি হয়ে ছিঁড়ে গেছে, কুটু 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 কুটু, তোমরা দেখবে দেখাচ্ছি। এই যে দেখো কুটু কুটু হয়ে ছিঁড়ে গেছে, এটা চাদর ছিল, তো এটাকে কি করেছি, এটাকে আমি ওয়ার করে দিয়েছি। তো এটা রংটা তোমাদেরকে ভালো দেখাচ্ছে হয়তো ফোনের মধ্যে, কিন্তু এটা মানে খুব একটা ভালো নয়। এই যে দেখছো, এটা আর কি চাদর ছিল, ছিঁড়ে গেছে, বালিশে ওয়ারই করে দিয়েছিল। এই যে দেখো এটা, তো এটাই আমি এখন করবো। কি বাবা, সেই বালিশের ওয়ারটাই তো নিয়ে আসিনি, ওই সেই ওয়ারটা, এটাও তো না, এটা তো একটু প্যাকা হয়ে যাবে। কোথায় গেল? আনি না তিশা, ওয়ারটা তোকে আনতে পারলাম, আনি না, এটা তো ফুটো সব তুলো বেরিয়ে পড়বে, আবার একে ওয়ার দিতে হবে, তাহলে এটা কেন করবো? যা নিয়ে আসি বন্ধুরা, নিয়ে আসি, দিয়ে তোমাদের সাথে দেখা।
বন্ধুরা শান্তি নেই, শান্তি নেই। ওয়ার আনতে গিয়েছি আর ফোনটাকে এসে থপ করে ফেলে দিয়েছে। আর এই যে দেখো ওয়ারটা আমি নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। চল ননি, এই যে দেখো, ও এই যে ওয়ার, এই যে ক্যামেরাটা কেমন হয়ে গেছে। আজকে আমার ক্যামেরাটা করা খুব সমস্যা হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে দেখো ওয়ার নিয়ে এসেছি, আর এদের জন্য এখন খাবার নিয়ে এসেছি, এরকম খাবার খাবে। তাহলে আমি খাবার দেবো না আমি এইগুলো সব কিছু করবো, কখন করবো বলো বন্ধুরা? তাহলে আমি কি করি ভেবে পাই না। এরা যে আমাকে এত অত্যাচার করে কি বলবো তোমাদেরকে। এই যে দেখো আমি এখন খাবার নিয়ে এসেছি, তাহলে এদেরকে এখন খাবারটা দিয়ে দিই। তোমাদের কাছে ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হয়ে যাবে। তাহলে নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের কাছে দেখা করবো যে আমি কটা বালিশ করেছি, কটা কী করেছি। এই যে দেখো আমার সব কিছু পড়ে আছে, এই যে দেখেছো সব কিছু পড়ে আছে। আর ওরকম ওরকম খাবে বলে ব্যস্ত করেছে, ওদেরকে এখন তাহলে দিয়ে দিই। চলে আসো কালু, আর ননি চলে আসো। হ্যাঁ না দেখেছো, এ না কেমন আছে দেখ, কেমন করে দেখ। না তোমরা কেন? তো চলো বন্ধুরা রাখি এখন, টাটা, ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে রেখো।